গরিব মানুষ, যখন যে দল ক্ষমতায় থাকে, এরা হচ্ছে ভ্যান চালক, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের ঝান্ডা তারা লাগিয়ে ঘোরে। তার কারণ হচ্ছে এটাই, তাদের পেটের জ্বালায়। কষ্ট হয় বলে ব্যাটারি চালিত ভ্যান চালাচ্ছে, সেটা ভ্যান চালিয়েও খেতে দেবে না এই রাজ্য সরকার, সেই প্ল্যান নিচ্ছে। তো টোটোওয়ালাদের থেকে 2000, 5000 নিয়ে এক একটা রুট দিয়ে রেখেছে। তো 1000 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। একটা ভ্যান চালক সে 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে যাবে। যারা ভ্যান চালাতো, সেই ভ্যান চালানোর ছেড়ে দিয়ে সেই সমস্ত পরিবারের সন্তানেরা, গরিব মানুষ, অসহায়, সে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য যানজট মুক্তর নামে টোটোকে যেভাবে নিয়ন্ত্রণ করতে চাইছে, এটা অত্যন্ত দুর্ভাগ্য। টোটোওয়ালাদের টাকা নিয়ে বোমগুলি, পিস্তল কিনে যাতে আবার বুথ দখল করা যায়, আবার ছাপ্পা মারা যায়, ইনকাম করতে চাইছে এবং তোলা তুলতে চাইছে। তার একটা প্ল্যান আগামী বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে যাতে কিছু টাকা পয়সা খরচ খরচা করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে এবং এই টোটোওয়ালাদের টাকা নিয়ে বোমগুলি, পিস্তল কিনে যাতে আবার বুথ দখল করা যায়, আবার ছাপ্পা মারা যায়, আবার বুথ জাম করা যায়, সেই তার একটা প্ল্যান পরিক্রমা শুরু করেছে স্নেহাশিস চক্রবর্তী। তাই যদি না হতো, যানজট মুক্তর নামে কলিকাতা সহ বিভিন্ন জেলায় শহরতলিতে যানজট মুক্তর নামে টোটোকে যেভাবে নিয়ন্ত্রণ করতে চাইছে, এটা অত্যন্ত দুর্ভাগ্য। কেন এই রাজ্যের বেকার যুবক যুবতী, এই রাজ্যের বেকার মানুষ যারা শিক্ষা করে, শিক্ষা অর্জন করে চাকরি পায়নি, কর্মসংস্থানের ব্যবস্থা এই দিদিমণি দিতে পারেনি, তারা আজকের টোটো চালায়। আর কারা টোটো চালায়? আর টোটো চালায় যারা ভ্যান চালাতো, সেই ভ্যান চালানোর ছেড়ে দিয়ে সেই সমস্ত পরিবারের সন্তানেরা, গরিব মানুষ, অসহায়, সে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, পেটে ভাত দেওয়ার জন্য সে আজকে টোটো চালিয়ে তার সংসার, সাংসারিক যে খরচ খরচা সেগুলোকে সেই টোটো চালিয়ে সেখান থেকে রোজগার করে এরা ব্যবস্থা করত। আর সেইখানে কিনা বলছে রেজিস্ট্রেশন করতে হবে কত? 1000 টাকা দিয়ে। 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। একটা ভ্যান চালক সে 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে যাবে, আবার টোটোয় চারজনের বেশি প্যাসেঞ্জার তোলা যাবে না। মানে এটা কি বলতে চাইছে? সম্পূর্ণ সারা রাজ্যের টোটো ভাইদেরকে বলবো, যারা টোটো চালান তাদেরকে বলবো, আপনারা এই আওতাভুক্ত হতে যাবেন না। আপনারা আপনাদের ইউনিট করুন, আপনারা আপনাদের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে ঐক্যবদ্ধ হন, টোটো ইউনিয়ন তৈরি করুন, করে আপনারা আওয়াজ তুলুন, রাস্তায় নামুন। নইলে আগামী দিন আপনাদের নিয়ে এই রাজ্য সরকার এবং তার আমলা, তার মন্ত্রীরা আগামী দিন দেখা যাবে যে একটা তোলা তোলার জায়গা তৈরি করছে। এমনিই তো টোটোওয়ালাদের থেকে 2000, 5000 নিয়ে এক একটা রুট দিয়ে রেখেছে, বিভিন্ন মন্দির থেকে বিভিন্ন বাজার, বিভিন্ন স্টেশন থেকে বিভিন্ন জায়গা সেটা দিয়ে রেখেছে। সেটা তাদের সিস্টেম, তারা এটা করতে চাইছে। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা পুরো পরিষ্কার যে সারা রাজ্য জুড়ে টোটোওয়ালাদের থেকে তোলা তুলতে হবে, তার একটা প্ল্যান পরিক্রমা নিয়েছে। আবার কি বলা হচ্ছে, 6 মাস পর থেকে 100 টাকা করে দিতে হবে। ওর বাপ টাকা দিয়ে রেখেছে, হ্যাঁ, যা মনে করেছে তাই। একজন মানুষ ভ্যান চালাবে, টোটোর ভ্যানের মানুষের শারীরিক কষ্ট হয় বলে ব্যাটারি চালিত ভ্যান চালাচ্ছে, সেটা ভ্যান চালিয়েও খেতে দেবে না এই রাজ্য সরকার, সেই প্ল্যান নিচ্ছে। একজন মানুষ সে তার রুটি রুজি একটা সামান্য রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে করবে, সেটাকে করতে দেবে না। এরা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে, আমরা এর দ্বারা পরিষ্কার হচ্ছি যে টোটোওয়ালা, ভ্যানওয়ালা, তাদের থেকেও একটা তোলা তোলার পরিকল্পনা চলছে। এটা একটা নিয়ন্ত্রণে আনার নাম মাত্র, এটা ভাঁওতা ছাড়া দ্বিতীয় কিছু নয়। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বাজারঘাট, বিভিন্ন জনবহুল এলাকায়, হ্যাঁ, টোটোদের সমস্যা হয়। সেই সমস্ত টোটোওয়ালাদেরকে বলবো, আপনারা নিয়ন্ত্রণে রাখুন, যাতে কোনো সমস্যা না হয় সেটা আপনারা খেয়াল করুন। কিন্তু এই আওতাভুক্ত হতে যাবেন না। যদি হয়েছেন, তাহলে কিন্তু 6 মাস পর থেকে আপনাকে আবার 100 করে টাকা দিতে হবে, এদের ফান্ডে জমা করতে হবে। এরা বিভিন্ন প্ল্যান করে গরিব অসহায় মানুষকে কাজ না দিতে পেরে, শিক্ষিত বেকার যুবককে কাজ দিতে পারছে না, তারা ধার বরাত করে লোন নিয়ে একটা টোটো অটো কিনে হয়তো সাংসারিক জীবনযাপন করছে। আবার তাদের কাছ থেকে কিভাবে তোলা তোলা যায় তার প্ল্যান পরিক্রমা এই রাজ্য সরকারের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি নিয়েছেন। এর মতো অপদার্থ সরকার আমার মনে হয় সারা ভারতবর্ষের মধ্যে আর নেই। অতএব একে যত দ্রুত সম্ভব ঐক্যবদ্ধভাবে একতার সঙ্গে লড়াই সংগ্রাম করে গণতান্ত্রিক পদ্ধতিতে একে হারানোর ব্যবস্থা করুন, নইলে আগামী দিন আপনার আমার রুটি রুজির জায়গাতেও এরা আঘাত করবে, তার প্ল্যান পরিক্রমা এরা নিয়ে নিয়েছে।
এই যে টোটো চালক, যারা টোটো চালায়, এরা তো ম্যাক্সিমাম সব টিএমসিরই লোক। তাহলে সেই টিএমসির লোকদের উপরে এত নির্যাতন কি?
দেখুন, টোটো চালালেই যে সে টিএমসি হবে আর টোটো চালালেই সে আইএসএফ হবে, টোটো চালক এরা হচ্ছে গরিব মানুষ। যখন যে দল ক্ষমতায় থাকে এরা হচ্ছে ভ্যান চালক, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের ঝান্ডা তারা লাগিয়ে ঘোরে। তার কারণ হচ্ছে এটাই, তাদের পেটের জ্বালায়, তাদের মনের যে সঠিক উদ্দেশ্যটা সেটাও প্রয়োগ করতে তারা পারে না। সব ঝান্ডা নিয়ে ঘোরে যখন দেখেছি টোটোতে, তখন বাধ্যতামূলক লাগাতে হয়, কিন্তু এটা যেটা করছে এটাকে মেনে নেওয়া যায় না। আমি টোটো অ্যাসোসিয়েশনকে বলবো, টোটো ইউনিয়নগুলোকে বলবো, আপনারা এটা নিয়ে ভাবুন, রাস্তায় নামুন, আন্দোলন করুন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। যা মনে করেছে তাই। এই রাজ্যটা কি মগের মুল্লুক পেয়ে গেছে? একটা টোটো চালিয়ে একটা মানুষ রুটি রুজি করবে, সেটাও করে খেতে দেবে না। এই সমস্ত ভুংভাং কাজ করা যাবে না। যে বা যারা করছে তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে কাঠগড়ায় নিয়ে আসুন। আর টোটো চালক ভাইদের কাছে অনুরোধ করব, ঐক্য হন, একতা হন, প্রত্যেকটা এলাকায় এলাকায় আপনারা সিদ্ধান্ত নিন যে এই কাজ করা যাবে কি যাবে না। সিদ্ধান্ত নিয়ে আপনারা সেই মোতাবেক চলুন। এমনি তো আমি দেখেছি ওই গুমা স্টেশন থেকে গুমা চৌমাথা টোটো ওই লাইনটা চালাতে গেলে তাকে 5000, 4000, এই গুমা থেকে নিয়ে আপনার বারাসাত যে সমস্ত অটোগুলো চলে তাদের প্রত্যেক প্রত্যেক দিন পেটি দিতে হয়। আপনার এই চাকলা মন্দির থেকে নিয়ে গুমা প্রত্যেক দিন পেটি দিতে হয় এবং প্রত্যেক দিন তাদেরকে একটা মোটা অ্যামাউন্ট দিয়ে, বদর টু গুমা একটা মোটা অ্যামাউন্ট দিয়ে তারপরে এইসব রুটগুলো তারা পেয়েছে। আবার রাজ্য সরকার এটা ধান্দাবাজি খুলে দিয়েছে, একটা টোটো চালিয়ে খেতে দেবেন না। হ্যাঁ, মানুষকে কি মনে করেছেন? যা যখন যা খুশি যা মনে আসছে তাই করে দিচ্ছেন। টোটোওয়ালা ভাইদেরকে বলবো, আপনারা ঐক্য হন, একতা হন, আপনাদের সঙ্গে আমরা আছি। লড়াই সংগ্রামে প্রয়োজন পড়লে আমাদের কল করবেন, ডাকবেন, আমরা অতি অবশ্যই আপনাদের সাথ দেব।
Thank you.